কালকে আমাদের ক্ষেত কাটছে, তাই শুকা দিছিল, আজকে শুকাইছে। এটা এখন বেড়ে বেড়ে থুবো। এটা নতুন এক প্রকারের মাছ, সবাই চিনে, কতজনে চিনে কতজনে চিনে না। এটা হলে বাবা বাজার থেকে কিনে নিয়ে এসেছে সকালে।
যার নাম কি?
নাম হলো ঘুঘু মাছ।
খাইতে সেই সুস্বাদু,
আমরা খাইনি, শুধু নাম শুনছি। আজকাল প্রথম বাবা আনছে। এটা মাছটা খুব তাজা, লোকে বলে খাইতে বলে খুব সুস্বাদু, তার জন্য আনছে। এটা শুধু শোলবেলা কাটা। আপনার কাছ থেকে দেখাই, মাছটা কাছ থেকে দেখাইলে বুঝবেন মাছটা অনেক বড় এবং শোলবেলা কাটা। এই যে শোলবেলা কাটা, এই টুকা হলো মাংসের মধ্যে যেমন চামড়া উঠে ফেলা, এটাও এমনি উঠে ফেলার লাগবো। আপনাকে মাছটা কাটা দেখাই কিভাবে মাছটা এটা কাটতে হয়, এবং কমেন্ট করে জানাবেন এই মাছ কেনা কেনা চিনেন। মাছটা তাজা, খুব বড়। আর এই যে দেখেন ই কাটছি তাই কত রক্ত নেচ না চাইতেছে কেমন করে।
তাজা রক্ত একবারে। কালারটা অন্যরকম, এরকম কালার দেখে না কোনোদিন। নতুন মাছ, প্রচুর পরিমাণে শক্ত না?
সাবধানে বানায়, সেখানে কাটা দিলে তারা দিয়া যায়।
বন্ধুরা দেখতে থাকেন, মাছটা কাটতে খুবই কঠিন ব্যাপার, যে কোনো লোক কাটতে পারবো না। আপনারা কাটাটা দেখেন, আপনারা হলো উপরের এই যে তুলে ফেলাইতেছে,
এটা মাংস, এটা মাছ হলো মাংসের মতো, ঘুঘু মাছ বলে, কিন্তু খাইতে সব রকম মাংসের মতো বলে। এই যে মাংসের মতো, উপরে এটা ফালাই দিই মাংসের মতো দেখা যাবো।
পরে চামড়াটা ফেলে দিতেছে।
এই যে দেখেন বন্ধুরা কত রক্ত, এই যে কত পড়ছে।
মাছও তাজা, রক্ত সেরকম তাজা। এই ঘুঘু মাছটার মধ্যে রক্ত বেশি, অতিরিক্ত বেশি।
এই যে দেখেন আমি এক পিঠটা ছড়াইছি, লাল টকটকা, খালি রক্ত আর রক্ত। এখন নেচটা কাইটা ফেলাই, এই টুক্কা শুনুম এখন এই মুড়ে। এই যে আমার কাটা হয়ে গেছে, এখন মাথাটা কাইটা নুম। তাজা লো নরম নতুন মাছ এলে কত মানুষ চিনে চিনে না।
এই কত করে কিনে আসা লাগে?
এটা পুকুরে পাইছে, এই যে এবারে পাশের বাড়িতে তারা এলো দিছে,
তাকে বাড়ি থেকে আমরা কিনছি,
কত করে?
আনছে।
এখন পাওয়া জানে কয়টা কিনছে আমার তো জানি।
এলো রক্ত বেশি চলে, চামড়াটা ফেলাই দিছে।
মাছের নাম কি? ঘুঘু মাছ।
হ্যাঁ,
হ্যাঁ, জেলে গো কাছে কাছে করেন
আমি তো বাজারে কখনো দিই না এটা।
পাওয়া যায় না হঠাৎ।
হঠাৎ পাওয়া যায়।
তাই দাম বেশি নাকি?
হ্যাঁ মোটামুটি ভালোই। চামড়া এটি ফালাই দেন না কেউ বললে।
হুম, তার মানে এটা কাটতেই পরিশ্রম বেশি।
হ্যাঁ এই দেখেন না কত রক্ত।
হাত হাত দেন, হাত দেখেন, সাবধান, কাটা শক্ত আছে বাবা।
সে শক্ত একটু টুকাইল না,
মাথা খাওয়া যাবো?
না মাথা খাওয়া যাও না, মাথা ফালার নাই।
মাথা খাইব কে?
চোখ কয়টা? দুইটা না?
চোখ দুইটে,
এই যে বেচছে।
দুইটা না।
নাক দুইটে।
ছেলেরা ধরছিল না,
হ্যাঁ
মাথাটা খাওয়া যায় না, মাথাটা শক্ত বেশি।
এই যে ইয়ের মতো, দূরের দূরের খাবারের মতো।
এই যে মাছটা, ঘুঘু মাছটা আমি কাইটা ধুয়ে নইছি। আবার খাঁটি খাসির মাংস মতো দেখা যায়, লাল লাল। মাছটা বড়, আসলে মাংস অল্প হয়ে গেল, 15 খণ্ড। এখন মাছটা আমি ফ্রিজে বইরা থুম, 3 দিন পর রান্না করুম। এই যে ঘুঘু মাংস এবার খাঁটি মাংসের মতো। এখন ফ্রিজে বইরা থই, পলিথিন বইরা।
আমরা খাসি ফেল, ঘুঘু খাসি নাকি?
হ্যাঁ, একটা বেটা নূর পায় আইছে, মনে করছে খাসি নাকি, কয় আমি মনে করছি খাসি, কয় আমি জীবনে দেখি নেই মাছ, শুনি নেই।
এত রক্ত দেখছে তাজা।
হ্যাঁ,
কিস্তিওয়ালা কিস্তি দেয়, সঞ্চয় করে সেই লোক।
আমাকে পাড়ার মানুষ আবার সবাই এই মাছটা চিনে এবং খাইছে, আমরাই খাই নাই, তাছাড়া সবাই খাইছে, আমরা সবচেয়ে লাস্টে সবাই খাইতে দেখছি কিন্তু আমরাই খাই নাই। মাছটা এখন ফ্রিজে থুয়ে দেই, আর এর মধ্যে সবাই কাজ করতেছে। মা ঘুঘু মাছটা আমি ফ্রিজে থুয়ে দিছিলাম, ঈদের মধ্যে এখন সবাই আইছে, তাই আজকে রান্না করব ঘুঘু মাছ। ঘুঘু মাছের জন্য এই মশলাগুলো বাইটা নিচ্ছি, পেস্ট কুচি, পেস্ট বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এখন আমি ঘুঘু মাছটা রান্না করুম, আপনারা দেখতে থাকেন কিভাবে রান্না করি ঘুঘু মাছটা। মাছটা আমি এখন মাখাই নেবো ঘুঘু মাছটা। সামান্য লবণ, সামান্য মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি। মাছটা আমি ভাইজা নুম, তার জন্য চুলার কড়াই রেখে গেছে, তেল দিয়ে দিই। হালকা পরিমাণে ভাইজা নুম, বেশি ভাজুন না। এই দেখে আমার কড়াইটা এসে গেছে, ধুমে উঠতেছে, তাহলে আমি এই মাছ কটা দিয়ে দিই। হালকা পরিমাণে ভাইজা নুম আমি। এই দেখেন বন্ধুরা, আমার ঘুঘু মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মাংসের মতো লাগতেছে। এখন আমি নামাই দিই। এই তেলের মধ্যে আমি জিরো দিয়ে দিই, জিরে সম্বার, তারপর তেজপাতা দিয়ে দেই। এখন দিয়ে দিই পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার আধা ভাজা হয়ে গেছে, এখন আমি বাটা মশলা দিয়ে দিই। এই যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, একটু জিরা বাটা দিয়ে দিই।
এই যে ভালো করে ভাজা হয়ে গেছে, এখন এটার মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিন কষানোর জন্য। জল দিচ্ছি। এখন এটার মধ্যে আমি
সব কিছু করে না তখন বুঝবে না আমার
লবণ দিয়ে দিই, মরিচের ফাঁকি,
তোমার কেউ কিছু করবো না।
হলুদের ফাঁকি,
ধনিয়া গুঁড়ো দাও,
ধনের গুঁড়া দিয়ে দিই।
সবই করে হারবো।
ভালো করে আমি জাল দিম, যখন তেল উপর দিয়ে তেল উঠবো তখন আমি মাছ কটা ছাড় দিয়ে দিম। এটার মধ্যে কোনো আনাজ সবজি দিম না, এটার মধ্যে খালি এই কষে রান্না করুম, অন্য সবজি নাই। এটার মধ্যে পেঁয়াজ বাটাই, রসুন বাটাই। আমার কষানোটা হয়ে গেছে, এই দেখেন। এইটার মধ্যে আমি মাছ কটা দিয়ে দিম, ভালো করে ভাইজা আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিই। এই যে দেখেন আমার মাংসটা, যে ঘুঘু মাছটা ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিন, বেশি জল দিন না, কারণ বুনা বুনা করে রান্না করুন তো বেশি। একটু চাইকে দেখি লবণ টবণ হয়েছে নাকি জাল টাল। সবাই অপেক্ষা করে রয়েছে কখন এই মাছটা রান্না হবো, সবাই মাছ খাইবো, নতুন একটি মাছ। কিছু নাইবো না। এই যে গরম মশলা বাটা দিয়ে দেই, তরকারিটা আমার হয়ে গেছে। মিশাম। এই যে দেখেন বন্ধুরা, এই মাছটা অনেক বাসনা বার হচ্ছে। এখন আমি নামাই দিই। এই যে দেখেন বৃষ্টি আইছে। এই যে ঘুঘু মাছের তরকারি আর যে মাংস, শাক, দুলাভাই খাইতাছে।
কালকে বৃষ্টি হচ্ছে থাকতে পারবে না। হ্যাঁ।
বৃষ্টি নামতাছে। কি খাও বৈশাখী? চকলেট। কেমন হয়েছে
কি
তরকারি?
খাওয়ানি যায় না একবারে। আমি দিবে নিছি।